বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সততা হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আয়নাল হক। আপনাদেরকে যে বিষয়ে আজকে ধারণা দিব, শীতের মধ্যে যে পুরুষ হাঁস নেন বা রানিং ডিমের হাঁস নেন, সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে যে বিষয়টা ধারণা দিচ্ছিলাম সেই সম্বন্ধে আপনাদের সাথে আমি কথা বলবো। আমি আয়নাল হক। আমি যে বিষয়ে আপনাদেরকে কথাটা বলবো সেই বিষয়টা হলো, এই যে পুরুষ হাঁস যারা পাইকারি নিতে চান, আমার কাছে এই যে পুরুষ হাঁস আছে দেখতেছেন, হ্যাঁ, এই যে সুন্দর হাঁস, একবারে কালার হয়ে গেছে। কালার, এই যে কালার হলো মাথাটা আপনার এই যে চিলিক মারতেছে দেখতেছেন, আর এই যে হাঁসটা কালার আইছে, হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ পুরুষ হাঁস। যদি আপনারা পুরুষ হাঁস নিতে চান পাইকারি বিক্রির জন্য, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি। পাইকারি মানে এখন বর্তমানে আমরা হাঁস দিচ্ছি পাইকারি রেটে, কারণ আমার এখানে প্রচুর হাঁস, হাঁসের সাম্রাজ্য, হাঁসের অভাব নাই। আপনারা যে কোনো ধরনের হাঁস আপনারা চাইলে নিতে পারেন। হাঁস হলো আপনার এই যে খাকি ক্যাম্বেল হাঁস আছে, জেনডিং হাঁস আছে, হ্যাঁ, এটা হলো আপনার জেন্ডিং, জেন্ডিং এর পুরুষ হাঁস শুধু। তো এই হাঁসটা যদি আপনারা পাইকারি নিতে চান তাহলে আপনারা নিতে পারেন। হ্যাঁ, এরকম হাঁস হ্যাঁ আরো আছে, আপনারা এটাও নিতে পারেন। এটা আমরা পাইকারি বিক্রি করে দিব। এটা যদি আপনারা নেন তাহলে আপনারা নিতে পারেন। তা এই যে হাঁসটা দেখতেছেন, খুব সুন্দর সুস্থ সবল হাঁস। এটা আপনার ভ্যাকসিন করা হাঁস। এই হাঁস আপনার মৃত্যুর কোনো আশঙ্কা ইনশাল্লাহ নাই। হ্যাঁ, হাঁস খুব সুন্দর সুস্থ সবল আছে। আপনারা হাঁস কিভাবে রাখবেন না রাখবেন সব বিষয় তো আপনাদের সামনে আমি তুলে ধরছি। হ্যাঁ, সব বিষয়বস্তু আমার জানা আছে। হ্যাঁ, তো এই এটি আপনারা বিষয়টা অবশ্যই অবগত থাকবেন এবং দেখবেন, নেবেন। তা আপনারা দেখতে থাকুন। এখন হাঁসটা আপনারা দেখেন, আপনারা যেটা দেখবেন নেবেন সেই জিনিসটা আপনারা এখন দেখেন। হুম, হাঁসগুলা দেখেন।